আব্বা আবার দেহ তো লয় রোদের ভিতর আবার কাম করবে আইছে। সরকার যে সুন্দর অফার দিছে যে কারেন্টের বিল এক মাস লেবল, এখন তো হুই থাই খালি টিপি দেখবো। কোনে গেল ও আব্বা? আব্বা আমার আব্বাক যায় আগে খুঁজে নিয়ে আসি, রোদের ভিত কাম করে আইছে, এখন খালি টিপির ডিপ জলের বাংলা ছবি দেখবো। ডিপ জলের ছবি দেখতে আমার ভালোই লাগে। সরকার যে সুন্দর অফার দিছে, কারেন্টের বিল তো লিবিল, এখন যদি একটু ওয়াইফাই বিলটা যদি না নিল নি তাহলে তো আমার আরো ভালো হইলো নি। এত সুন্দর অফার দিছে, আমার আব্বা আমাকে জানেই না। হুন লিবারে বৃষ্টি যে আবার ব্যাং লোক কি পারে, ওইরকম খালি লোক কি পারবি নেশা কই গিয়ে আগে মনে গেছে রে। এর যে রোদ, আমাকে তো দেখতেছি একবারে রোদ কালা বানালা দিবনি, এখন হুয়ে হুয়ে খালি টিভি দেখি যাবো। এইরকম সরকার আর তিন চার ডলিস নি ভালো হইলো নি। এরকম সরকার এখন হক গুলিক যদি একটা দুইটি করে বউ দিল নি তাহলে তো আরো ভালো হইলো নি। আমার আব্বাকে খবরটা দেই গিয়া।
ওরে বউ মরিলে ছিন্নি দিমু গো, কিনে এক মন জিলাপি। ওই আমি কিস্তি তুলছি আটটার দশটা, কিস্তি তুলছি আটটার দশটা, বউগুলা মোর বিলাপি। বউ মরিলে ছিন্নি দিমু গো, কিনে এক মন জিলাপি। আহা হা ও
দেখো তো হুমন দিয়ে আবার গায়ান ধরছে কি রোদি। মানুষ এখন বউ ছায়া পাতিছে না, ইয়া বউ মরলি বেলে সিংনি দিবি।
আব্বা আব্বা আব্বা, কোন হুমন্দির পোলা রে?
লা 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 লা।
এ আমাকে এরকম করে ফেলা দিল কোন হুমন্দির?
ও বাগান তুই এই সরকার যে সুন্দর অফার দিছে, তুমি রোদ দিলাই কে?
তোর রোদি কি রোদি না থাকলে পারে কি হয়, পেটে ভাত ঢুকবি নাকি?
তোমার কানটা খুঁজে আসছি। সরকার কইছে যে এ মাসের কারেন্ট বিল আর লিবি লয় হয়।
এই তুই কইছে নাকি?
এখন
হে পাগল, এখন বাংলাদেশ সরকার কোনদিন এইসব কয় নাকি?
এ নতুন
কোনদিন কোনদিন বাপের দম এসব কথা শুনছিস তোরা?
এ যে আজ টিভিত কইলো এ যে সরকার আপডেট যে লিছে নতুন এটা, এখন টিভিত খালি কার্টুন দেখবো আর ডিপ জলের বাংলা ছবি দেখবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
এ কাম আমার রইদি কর বলে এখন।
কাম করবি রোদ দি তালি হন। তুই যে ডিপ জলের ছবি দেখছিস, ডিপ জলের ছবি লাগলে তো কারেন্ট দরকার, কারেন্টই তো থায় না চব্বিশ ঘন্টার, তার আটচল্লিশ ঘন্টায় কারেন্ট থায় না।
এই এখন এক মাস কারেন্ট ফুল দিবি, বিলও লিবি লয় হয়।
হ্যাঁ কি এই তুই কইছে?
এই জন্যই তো তোমাকে আমি খুঁজবে আইছি, নাহলে আলেম নেহানে
আরে কারেন্ট নাই জন্য তো আমি সহায় এলাম যে যা হয় গরমে বাইতেও গরমে থা, সহে যাও গরমে থা, জন্য আমি করে করলাম কটা যায় খেতে ঘাস কাটি গিয়া।
না। এই এখন আর গাছ মাস ইমি কাটার জুনাই, এখন বাইর যা হুইয়ে দুইজন ছবি দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা বেটা, ওই ওয়াইফাই যে লাইন আছে ওটাও কি এক মাস ফ্রি দিবি নাকি?
আমি তো এটি করছি কতি কতি আইলাম যে যদি সরকার আরো দুই তিন রইল নি, যদি ওয়াইফাই বিলটা বাদ দিয়ে দিল নি তাও তো আমার আরো ভালো হইল নি।
হ্যাঁ হয় হেতি তো আমি করছি যে ওয়াইফাই তাহলে কারেন্ট তো ফ্রি এক মাস।
আজ আচ্ছা যাই গো, কারেন্ট যে এক মাস ফ্রি দিছে ওই তিথি আমারে খুশি।
হ্যাঁ খুশি তো, কিন্তু কারেন্ট তো বেশি থাকেই না।
এখন করছে কি, এখন এক মাস পুরো থাকবি
আর কয় থাকবি চল্লিশ ঘন্টার তারা তাহলে পঞ্চাশ ঘন্টায় কারেন্ট থাকে না। আসি কি করবি, ফ্রি দিয়ে কি করবি? ফ্রি তো দিছে, মানে কি লাভের গু তো পিঁপড়ি খাইতেছে রে বাপ।
না? এখন এখন দিবিনি, এখন কাম মাম করা যাবি লয় এখন।
হ্যাঁ তুই টিভি দেখছিস?
হ হয় ঠিক কইলো
ও তাহলে তোর টিভি তো তাহলে তাহলে ভালো খবরই দেয়।
হয়, খবর দিয়ে একুশে টেলিভিশনে দিছিল।
আচ্ছা এর দিলে কোনো আন্দোলন আন্দোলন করতেছে নাকি কেউ আবার?
আন্দোলন করতেছে জন্যই তো, না হলে কি সরকারি এক মাসের টাকা দি কি সেই কারেন্টের বিল দিবি আমারে?
ও তাহলে তো
আন্দোলন করতেছে জন্যই তো দিছে।
সরকার তো তাহলে খুব ভালো হয়ে গেছে রে।
হয় এখন তো ভালোই হবি।
তাহলে তো বাংলাদেশে চলে যাবে, তাহলে এবার থাই লাগি যাবে নাকি?
হয় এবার তো থাকবো।
আমি তাহলে আর গাছ মাছ কাটতে আসবো না, যে গরমের গরম আইলাম গাছ কাটতে
হয় এ গাছ মাছ কাটা যাবি লয়। এখন লও।
বাদ যাই নাকি?
হয় আসো, আসো।
আমি আবার আমি আবার হচ্ছে গরমের ভিতরে ই করলাম।
হয় এখন এখন হুইয়ে খালি ছবি দেখবো। সব বাবা দাঁড়াও, তুমি একটু আগে যে গান কইলিয়া ও গান কইলে আর কইও না।
হ্যাঁ আবার কি হলো? হ্যাঁ কে
এখন মানসিক সরকার বউ আর দুটি তিনটি করে দিবি, এখন এ কথা শুনলি না তো তোমাকে যাবজ্জীবন জেলে বসতে নি।
তাহলে তো তাই আর কথা বিলে তাহলে ওই বউ কি তা বড় চার পাঁচটা করে দিবি, এ বড় কি আছে খাবার দাবার তো দিবি।
হয় এ বোর বোর তো খাওয়ার তাই দিবি পাগল।
ওরে বাবা, আমি তো বউ মারলে ছিটলে দিবি তার আমার।
হয় তাহলে আমাকে করে তাড়াতাড়ি বিয়ে দিবে বুঝছো?
হে হে সমস্যা নাই, বিয়ে তো আবার দেওয়া লাগবে না, সরকারি তো দিবি নিল।
আই এখন তাহলে হয় হ্যাঁ তাহলে এখন হুইয়া কারণ ডাকবো আর বসে কারণ তো ডায়লগ দেয় না।
হ্যাঁ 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 কখনো হ্যাঁ খালি এই ডায়লগ দিয়ে যাবে।
উরি বাবা মামনি কুড়ি বছরের অভিজ্ঞতায় কারেন্টের অফার আমরা কখনো দেখিনি গো। এখন হুই খালি কারেন্ট দেখি বুঝছো? হয় হ্যাঁ লো।
আচ্ছা ঠিক আছে।